আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় গত আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। আর এই আবেদনটিতে যে সকল পদের জন্য আবেদন করা যাবে সেটা আমরা দেখব। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের একটি চাকরি এবং একটি পদসংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এর পদসংখ্যা রয়েছে এগারোটি। এটিতে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি সমান ডিগ্রিতে পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু এই এটিতে আবেদন করা যাবে। সেক্ষেত্রে কম্পিউটার চালানোর দক্ষতা, স্প্রেডশিট এবং প্রেজেন্টেশন দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিং ও প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের টাইপিং এর গতি থাকতে হবে। এরপর রয়েছে সার্টিফিকেট সহকারী। সার্টিফিকেট সহকারীতে তিনটি পদসংখ্যা রয়েছে। এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি। আর এটিতে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা কিন্তু আবেদনটি করতে পারবে। অর্থাৎ এটিতে যারা এইচএসসি সম্পূর্ণ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী। এটি মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সম্পূর্ণ হলে এটিতে কিন্তু আবেদন করা যাবে, তবে সেক্ষেত্রে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে রয়েছে বাবুর্চি। এটি বিশতম গ্রেডের একটি চাকরি এবং একটি পদসংখ্যা। এটিতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ যারা জিএসসি সম্পূর্ণ করেছে তারা কিন্তু আবেদনটি করতে পারবে। তবে রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে বিয়ারার। বিয়ারাতে রয়েছে একটি পদসংখ্যা এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেড, একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান, সেক্ষেত্রে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবার আমরা দেখব আবেদন সম্পর্কিত যে সকল নির্দেশনা দেওয়া রয়েছে সেগুলো আমরা দেখব। যে আবেদনটি করা যাবে একত্রিশ শূন্য পাঁচ একত্রিশ শূন্য পাঁচ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আর অনলাইনে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই ফি প্রদান করে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সাথেই থাকবেন।